ভাই উন্দুরি গাতায় পাকঘর, গোয়ালঘর, লাকড়িঘর, কলা গাছ বন্দনা করলাম। আল্লাহ তিনশো ষাট আউলিয়ার নামে বন্দনা করলাম।
না না
এই একটা বাউন্ডারিতে পড়ছে,
একটা আছে রে।
হুম বাউন্ডারি ও ও কোনা যাবে।
একটা পড়ে গেছে বাউন্ডারিতে। ভালো করে বের দেন, ভালো করে, ভালো করে। আমি সাপ ধরতেছে, মানুষে বলতেছে দশ পনেরো মিনিট আগে সাপ দেখছে, কালো সাপ, বড় বলে লাম্পা।
পুরো বাড়িতে বেড়া গিয়া বইছি তার লগে যাইছি।
কয় বাবা ওইটা পাইলে ধরে নিয়ে যান, ওইটা ধরে নিলে আপনাদের লেগে দোয়া করব। আমি আইছি আপনাদের এলাকায়, ঢুলিপাড়াতে থাকি, আপনাদের কুলাউড়ার ভিতরেই।
আপনার নাম কি?
আমার নাম সুমন। আমি জি জি ঢুলিপাড়াতে থাকি।
ডুলিপাড়াতে থাকেন না? আচ্ছা ঠিক আছে। কেউ যদি সাপ ধরাতে চায়, কারো বাড়িতে ঢুকে, বাড়ির আঙিনায় ঢুকে, আপনি
এদিকে আমার নাম্বার আছে, কার্ড আছে, আমি কার্ড দেবো, কার্ডে ফোন দিবেন, আমি ধরে করে
এই হোসেন কি কোনো বাচ্চা নি গরু মাইতা
উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম বন্দনা করলাম।
ও তারে গরু আর আইলো।
এরা খালি বেড দেবে, এখন মাটি আনবে, আইনে পরীক্ষা করে দেখবো, এটা যদি সাপ হইতে ধরবো। ওই বাচ্চাটা গুলি নাক দিবারে মোড় সারা মেরিবন সাগাতি করে আয় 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 আয়। ওই যে বাচ্চা একটা আছে না, কয়েক দৌড়াইতে না করে ওই বাচ্চাটারে ঘরে দিয়ে
পানির মাঝে দেখাইলো আসু বাদে নামে। এ বাচ্চাকু করে নে কি গো?
গাছের গ্লাস একটা গ্লাস পানি দিলাম, এখানে বসে দেখবো।
ফুলিয়াকু করে নেও।
আর ওই যে ওই ঘরের গাছের মধ্যে একটা সাপ উঠছিল বলে, কিছুদিন আগে ওই বাড়ির গাছের মধ্যে সাপ উঠছিল।
দেবে এখন ডাকছি না দা।
বাবা
এ কিতা শুনো না নি?
গত বছর না উঠছিল। আর আপনার বাড়িটা ওইটা, এই যে এই বাড়ি, এই বাড়ি থেকেও মাটি আন, আর এই কিনা করি বসা, এই কিনা থেকে মাটি আন।
হয় হয়। তোমরা বাড়িতে আনো মাটি।
ওই যে বাজারটা আছে যে, ওই সাইডটা দিস. এখানে আমরা সাপ ধরি, ধরে মানুষের সেবা করি।
বলা শুনে আনিস যা। ও পানি দে।
সাপের বিষ থেকে ডাক্তারি ওষুধ উঠতেছে, এইগুলো আমরা এইটা পাইতেছি। মাঝে মাঝে সাপ বেচে দুই হাজার, এক হাজার, পনেরোশো, দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার থেকে দামি সাপও পাওয়া যায়। কয়েকদিন আগে আপনাদের যে চকাবনের ওই সাইডে হাওরের মাঝে ফিশারিতে সাপ ধরছিলাম, ওইখান থেকে অনেক টাকা সাপ বেচছি, বড় একটা সাপ ধরছিলাম আমি। এইটা মনে হয় আঠারোটা উনিশটা সাপ ধরছিলাম। ওই একটা ফিশারি আছে চকাবন বাজারের ওই সাইডে, পশ্চিমে একটা ফিশারি আছে, ফিশারি থেকে আমি
হুম হুম।
আপনারা দেখছেন অলরেডি একটা সাপ ধরা হয়ে গেছে।
সাপ ধরছি। আবার আপনাদের এলাকার ভিতরে ধরতেছি। কিছু লোক দইল করে দোয়া করবেন আমার জন্য, আগে দেখিলে রিজিকের মালিক হলো আল্লাহ।
হ্যাঁ
আমি একটা বান দেবো, মেডিসিন দিয়ে বান দেবো, বান্ধের ভিতরে যদি থাকে এখন দৌড় মেরে এসে পাবে। কামিনী বান, কামিনী বান, কামিনী বান, কামিনী বান, মহাবান মারে দিলাম। দেব দানব ভূত প্রেত বন্ধ করলাম, রাখাল বন্ধ করলাম, জিন বন্ধ করলাম, বাড়ির আতসী জিনিস বন্ধনা করলাম। সিলেটের যত অলিকের আছে তাদের নামে মারলাম। ফুলতলি সাপ, বিলপাড়ি সাপ, বরুণা সাপ, বাইরমপুরি সাপ, হরমুজ আলী সাপ, মাওলানা ইদ্রিস আলী সাপ, সুবি সাপ, বিস্কুটি সাপের নামে বদ্ধ করলাম, বরুণা সাপের নামে বদ্ধ করলাম। মাগা উন্দুর চিনুনি, কিছু উন্দুরে গেরান খায়, আর কিছু সাপ আছে মাঝে মাঝে চক্কর মারে।
হ্যাঁ। মোবাইলটা দিতে পারবাই না কত মিনিট।
ওই হাওর বিল থেকে উঠে পানির সময় বেশি দেখা যায়, পানি টানি দিলে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ।
আর এখন কিছুদিন আগে যে ধান কাটাগুলো লাগতেছে না, সাপ এসে মাঝে মাঝে ওঠে।
এ ভাই ও আনছি, ও
ঠিক আছে, ওই ভাইয়ের কথা কই, আপনারা যে
আমরা দেখছি রে।
ও আনছি।
কিছুক্ষণ আগে দেখছেন এটা মাঝে মাঝে দৌড়ায়, এদিক দিয়ে দৌড়ায়।
ও গত বছর যে লাগছিল গাছ, গাছ আবাস ও বাড়ি মাটি ও লাগলে একটু নাই না, এটা থেকে
না না, এইটা নাই, ওই জায়গাত নাই, জায়গাটা নাই। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
নাই।
তিনশো ষাট আউলিয়ার উসিলা করে বন্দনা করলাম, বাড়ির উত্তর দক্ষিণ পূব পশ্চিম বন্দনা করলাম। আলোত নগাই দাঁড়াই গোদরাজ ভিংরাজ খয়াপানক কালীপানক কেপরাজ শঙ্করাজ জল জঙ্গলে উন্দুরি গাতায় চিবা চাবাই পাকঘর গোয়ালঘর লাঠিঘর কলা গাছ বন্দনা করে দিলাম।
ও ভাই,
আয় এই গুণের ও ওই ওই বাড়িগুলো মারে, ওই বাড়িগুলো মারে, ওই বাড়িগুলো মারে, ওই বাড়িগুলো মারে বন্ধ করে থাকতে করে।
এই আমরা গরু কর ও গরু করে দি মারিয়া
সিনেমার পথে মরু দিকে দিবি, সঙ্গে দিবি, বই দিবি, বাড়িটা দিবি। ষাট উলিয়া দোয়াই দিছি। আল্লাহ ওলিপুরি সাপ বাণীপুরি সাপের উসিলা করে বন্দনা করছে। এই করার মাঝে দেখা দিবি, সাপ দেখা দিবি, রাখাল জিন পুঙ্গা আতসী জিনিস বন্ধ করে ডাক দিলাম। বাড়ির পাহারাদার বন্ধ করে ডাক দিলাম। বান জাদু টুনা কুকুরি নষ্ট চালান বন্ধ করে ডাক দিলাম। কামিনী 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 বান কামিনী বান কামিনী বান সাল্লাম কুজ্ঞান জানে না শোনে না আব্দুল আলী সাপ ধরিতে যায়, ফুটায় ফুটায় রক্ত পড়ে তমিজুদ্দিনের গায়ে। কান লেফটিন আছে নি? লেফটিন বাড়ির ওই সাইডে একটা লেফটিন আছে, কথা বুঝেন বোয়া না
ও আছে ও মাল অন বুয়া তো আছে
পুষ্করণী আছে নি? পুষ্করণী ওই যে ই কয় যায়, ওই যে
ইনো পুষ্করণী নাই। গাছ আর গাছ আছে।
গর্ত গর্ত
হ্যাঁ আছে আছে আছে।
পানি টানি একটু জমে রয়েছে, তার ওই সাইড দিয়ে চলাফেরা করে চক্কর মারে,
হ্যাঁ এরা পাইছে না ওই জায়গায়।
মাঝে মাঝে চলাফেরা করে। রিজিকের মালিক হইলে আল্লাহ। দেখি আমি ডাক দিয়ে যদি থাকে তে দৌড় মারি আসতে হবে এখানটা।
আছে আছে এরা
আয় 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 আয়, আমি গ্যারান পাইছি। সাংবাদিক ভাই কোন গ্যারান পাইছি? রাজ খয়াবানক কালীবানক আঠালি সাপ গুরমা সাপ মাচ্চা সাপ গাচ্চা সাপ ঝাড় জঙ্গলায় চিপা চাপায় উন্দুরির গাতায় পাকঘর গোয়ালঘর লাকড়ি ঘর কলা গাছ। এই গুনিন্দা ভালো করে ভালো করে বের দে, ভালো করে বের দে। বিসমিল্লাহির রহমানির রহিম। কাপানি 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 ঝাঁকানি শঙ্কানি পদ্মানি হস্তানির নামে বন্দনা করলাম। আল্লাহ রাসূলের দোয়াই দিয়ে বন্দনা করলাম। শাহজালাল শাহপরানের দোয়াই দিলাম। তিনশো ষাট আউলিয়ার দোয়াই দিলাম। পাকে পাঞ্জাতনের দোয়াই দিলাম। একে নিরঞ্জনের দোয়াই দিয়ে দিলাম। আয় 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 আয়। ঝাড় জঙ্গল আয়, ঝাড় জঙ্গল উন্দুরি গাতায় পাকঘর গোয়ালঘর লাকড়িঘর কলা গাছ বন্দনা করলাম।
ইনো তুমি তাই নেতাই না থারা থারা তাই
আল্লাহ তিনশো ষাট আউলিয়ার নামে বন্দনা করলাম।
না না
এই একটা বাউন্ডারিতে পড়ছে,
একটা আছে রে,
হুম বাউন্ডারি ও ও কোনা আছে।
একটা পড়ে গেছে বাউন্ডারিতে। ভালো করে বের দেন, ভালো করে ভালো করে একটু হালকা এদিক রেখে দেখে যান। একটা একটা খালি পড়ছে, একটা সাপ পড়ে গেছে গা।
ও বাউন্ডারির ভিতরে
ওই দেখেন চিহ্নক মারছে, কালা একটা চিহ্নক দেখা যায়, কালা চিহ্নক দেখা যায়নি?
হুম ও ঠিক আছে ঠিক আছে, হালা চিহ্ন দেখা যায়।
ওই কালা চিহ্নকটা দেখা যায়, একটা পড়ছে রে বাউন্ডারিতে, একটা পড়ছে। ওই কালা একটা চিহ্নক দেখা যায় এখানে, কালা চিহ্নক ওই ভিতরে একটা দেখা যায়নি।
ভিতরে দেখা যায় হালা চিহ্ন তো।
সম্মানী বাড়িকে চিল্লাচিল্লি করবে না, বাড়িগুলোর মানিজ্যত আছে। দূর থেকে যারা আইছেন বসে সাপ ধরা দেখেন। কামিনী মন্ত কামিনী ওই বাড়িটার ভিতরে মারছেন, ওই বাড়িটা দুলফড়া দিছেন।
হাসতা দুই বাইটা তুই
ওই বাড়িটার ভিতরে যাই বলেন যে একটা ওই যে গর্তটার কথা বলছি না, একটা গর্ত আছে, তার ওই কিনাটার ভিতরে একটু দুল ফাড়া দিয়ে দেন, যান তাক যান মোর সঙ্গে দেন।
ও তোমরা বাড়ি যা যা যা। এ ওরা ওরা পয়লা নয় খালি দেখি দেখতে একটু বারো
কথা বুঝেননি, কথা বুঝেননি? মুরুগের মুরুগ আছে না এখানে? মুরুগ একটা মুরুগ আছে, মুরুগের কিছু বাচ্চা কাচ্চা আছে এদিকে। এদিকে যাই দেখেন নাকি সাপ নাকি ভিতরে দূর মারে। মুরুগের বাচ্চা আছে, মুরুগের বাচ্চা। এই ওই ভাই কই লাল লাল গেঞ্জি কই?
তুই খোলা লিয়া যা
তোমার এটা কি তার লাগি দেওয়া হইছে? এই গেছে মারলো শব্দ করে। এই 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 কিনারায় মুরুগের বাচ্চা আছে, সামনের দিকে দেখ, এইদিকে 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 ধর, নাত দিকে নাত দিকে, এই পিছনে দরজা খুলিস না।
এই দরজা খুলে না।
এটা বড় সাপ, এটা বড় সাপ, এটা বড়।
এই কি কি দরজা খুলে রে?
পাইছেন?
সামনে ভাই, এখানে আসবো, এখানে আসবো। দিলে দে মারো সাইডে দে। লাত দি করে খুন কইলাম না বা।
আপনারা দেখছেন আসলে গর্তে ঢুকে যেতে চেয়েছিল এবং দেখি দেখি দেখি।
এখানে আগুন না। ওগুলোর সাথে মিলে মিলিয়ে গেলে।
ও ও মানে না কিতা জানো পুতর গাছ ও গাছর তুলতে।
দর্শক, আপনারা দেখছেন আসলে এখানে যে অলরেডি এখানে আরো দুইটি সাপ ধরা হয়ে গিয়েছে এবং তাদের
আর এই গরুর ঘরটা দুল ফেরা দাও। কামিনী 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 বান।
কেউ মারতা না,
না না আবার দে আবার দে ভাই।
আর এই সাইডের ভিতরে আস্তে আস্তে ডাক দিবেন।
অলরেডি দুইটা সাপ আরো ধরা হয়ে গেছে।
এই গুনিন্দা, এই বেটা, কথা কলি কথা এমন মারছে, ধরে বলা মাথায় ধর, লিয়া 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 সুস্থ।
দুটা দুটা দুটা
এই মাথা দিঘা সব পানি ওর সব
এটা আসলে আপনারা দেখছেন বিশাল বিশাল সাপ, আপনার এটা বিশাল সাপ, কোনো কথা নেই।
এটা নে, এটা নে, এটা নে। এই এই একটা কথা বলে
আসলে আপনারা দেখছেন যেটি অবাক একটি বিষয়, কুলাউড়া উপজেলার কুলাউড়া পৌরসভার দেখিয়ারপুর গ্রামে আসলে এই সাপটি আমার পাশের বাড়িতে ঠিক
এই বাড়িটার ভিতরে কিছু লোক আছে। এই আমার নামে মন্ত্র করছে।
মশলা না
এই সাপটি ধরা হয়েছে এবং এবং আপনার আপনারা দেখছেন যে আসলে অবিশ্বাস্য, একদমই অবিশ্বাস্য, তাদের তন্ত্রমন্ত্র দিয়ে তারা আসলে যে সাপটি এখন ধরে নিয়ে আসছে, এটি বিশাল একটি সাপ।
না না বলবেন না, দাদু বলেন না। কামড় মেরে দিয়েছে। এটা না, ওই ওরা কামড় মারছে, ওরা কামড় মারছে।
আসলে ওইটারে ছেলেটাকে কামড় মেরে দিছে।
এটা লজ্জা বাচ্চা না কবে না কাম আসতো কবে গেলসরের বাচ্চারা পুলিশে থানাতে লাগবে কয়টা
এখানে অলরেডি ছেলেটাকে কামড় মেরে দিয়েছে।
পুলিশে ধরিস না, একটু সাইডে যান, হাতের বান ছাড়েন আপনারা।
তো থানায় দিয়ে দাও নাকি উস্তাদ?
আমার লোকটা একটা কামড় মারছে।
আসল বান
বিসমিল্লাহির রহমানির রহিম।
ব্যাংক থানে বাদা পছন্দ কোন পোকাশে বন্ধ নলটা
এখানে তার ছেলেটাকে কামড় মেরেছে, সে আসলে তার মন্ত্রধারা।
কামড়টা আসেনি, দেখা যায়নি, কামড়টা দেখা যায়নি।
জি
মা মা গো মা উস্তাদ।
আমি আমি মাথা দেবে না, হাত লাগবে, ঠিক আছে, হাতের হতে কাম আছে।
ও মা
চলো ভাই, হলো।
মা
গাঠি বুকো
মা গো মা উস্তাদ সাহেব মা গো মা উস্তাদ মা মা
লাখ লাখ খাইকো দিলা
লাস্ট একটা বাইক করতে গেলে না, এইটা দেখ, সেট করে রাখবেন।
উস্তাদ মা
এই বাইক কর,
কাবরাই মাথা দে সর ওই করতে লাগবে অসুবিধা না দিলে
মা।
বান্ডা সাইডে দেন, হাতের বান্ডা আছেন আপনারা আমার মার মতন বাবার মতন।
হাতের বাঞ্চা
আমি দোয়া করবো আপনাদের। এই কামড়টা যদি আপনাদের দিত এখন দূরে দূরে ঘুরে যাইতেন কা।
উস্তাদ এটা
এটি মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার দেখিয়ারপুর গ্রামে আসলে
আমি পাঁচবার বাড়ি থেকে সাপ ধরছি, আমি বড় বড় জায়গা থেকে সাপ ধরি।
আমার
আমি আশিক চেয়ারম্যান থাকতে ধরি, পাঁচবারের গোল্ডেন পাথর চেয়ারম্যান ছিল, মারা গেছে ক্যান্সারে।
তান্ত্রিক সাপুড়ে আসলে আপনারা দেখছেন ইতিমধ্যে তিনটি সাপ ধরে ফেলেছে, বড় বড় তিনটি সাপ, যেটি আসলে তার একজন সহকর্মীকে ইতিমধ্যে কামড় দিয়ে দিয়েছে।
হাতি আমি ডোল করে তার জায়গায় করে ফেলছি। এখানে না, এখানে না, এটার ভিতরে আছে।
আসলে তার জড়িবুটি যেটা আছে সেটা এখান থেকে বার করা হয়েছে ইতিমধ্যেই।
এটা মুখে নিয়ে চুষেন, মুখে নিয়ে চুষা দিয়ে রাখেন, এটা কন্ট্রোল করবে। উঠে বসেন, ওইটা এক সাইডে যান, এক সাইডে যান। আপনারা কেউই করবেন না, একটা মহিলা খালি আমার নামেই করতেছেন, আপনারা আমার মার মতন।
আর দু খামর।
আমি ডাইরেক্ট ক্ষতি করে ফেলবো দুইটা, আমরা চিনেন না এখনো, দুইজন লোকই এই করতেছে। এই গুলি কয়েকটা জিনিস, কয়েকটা বাড়ির ভিতরে এমনি শান্তি নাই। এই বাড়িগুলোর ভিতরে কিছু কিছু মহিলা পুরুষ আছে, ওই পাখানিতে যায়, কুটুমে যায়, বেড়ানি যায়, বাজারে যায়, টাউনে যায়। এই কথা এই এলাকার ভিতরে কবিরাজ মোল্লা মুন্সি খাসি আছে, তাদের কাছে চলে যায়, তাদের কাছ থেকে তাবিজ এনে কয়েকটা বাড়ির ভিতরে নামের প্রতি একটা ছেলের অনেক আশা করে বিদেশ পাঠান, ওই বিদেশির নামের প্রতি তাবিজ করে বিদেশে বিদেশির অশান্তি ফেলে দেয়। কত ছেলেদের বিদেশ যাত্রা নষ্ট করছে, পাঁচ ছয় জন ছেলেদের বিদেশ যাত্রা নষ্ট করছে। আর একটা লোকের এই একটা লোক একটা লোক বিদেশি, অনেক দিন হয়েছে বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা নাই, অনেক দিন হয়েছে বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা নাই, প্রবাসী নতুন আইছে। অনেকদিন আগে একটা বাচ্চা পানিত পড়ে মারছিস তুই, এই বাড়িটার ক্ষতি করিস না, আমি তোর কাছে মাপ চাই।
আসলে দর্শক আপনারা দেখছেন অনেক মানুষই এখানে আসলে অনেক জনতা আসলে ভীত সন্ত্রস্ত হয়ে গেছেন, আসলে তারা যে আসলে আতঙ্কিত হয়ে গিয়েছেন যে এখানে
আর এই সাইডে আরেকটা বাচ্চা প্রতিবন্ধীর মতন আছে রে, তুই আমার ক্ষতি করিস না। আমি শাহজালাল শাহপরানের দোয়াই দিলাম। আর একটা ছেলেরে ধ্বংস করে ফেলতেছে, আর একটা ফ্যামিলি ধ্বংস করে ফেলতেছে। আর দুই তিনটে বাচ্চা কাচ্চার বেমার ছাড়েন, আর কয়েকটা ছেলেরে বিদেশ থেকে দেশে আনছে ধরা খাইয়ে। এই বাড়িগুলোর মধ্যে বান, এটা কোন গ্রাম? লেকিয়ারপুর। আমি একটা কথা বলে দিয়ে যাই, এই তোদের মা বাবার কসম দিলাম, এই এলাকাটার ভিতরে পাঁচ ছয় আসবি ঠিক আছে, চার পাঁচ দিনের ভিতরে এই এলাকায় এসে আর সাপ ধরবি না।
জি উস্তাদ, আর সাত ধরবো উস্তাদ। জি উস্তাদ, সাত ধরবো। হ্যাঁ হ্যাঁ
কথা বোঝা গেছে? এই জায়গাটা একটা জিনিস আছে, মাঝে মাঝে এত বড় মোটা রায়তলি পড়ে থাকে, নেঞ্জা নাই, ওই হাওর থেকে এসে ওইদিকে থেকে এদিকে চলাফেরা করে, এদিকে একটা ফার্ম আছে না নি, ওই ফার্ম থেকে মাঝে মাঝে তসবিহাতে জুব্বা পরে চলে, টিনের চালের ভিতরে আওয়াজ করে, রায়তলি রাস্তার মাঝে পড়ে থাকে সাপ রূপে, বিভিন্ন কুকুর গরু বাছুরের রূপে এটা ডাকে, কান্দাকাটি করে যায়, কুত্তা রূপে ডাকে।
উস্তাদ, ধরবো ধরবো উস্তাদ। সাপ নাকি? জি।
এইখানের ভিতরে অনেকদিন থেকে একটা জিনিস আছে। পাঁচ বছরের ভিতরে আপনাদের এই বাড়িগুলোর মাঝে আর কখনো সাপ ধরাবেন না। আজকের পর থেকে এই বাড়িগুলো আমি বন্ধ করে দেবো, যেমন সাপ টাপ না আসতে পারে। আর তিন চার দিনের ভিতরে একটা কথা বলছি আব্বু, এই সাইটের ভিতরে কোনো লোকজন আর যদি আসতে চেষ্টা করে, আরো তো আমার পার্টি আছে, চার পাঁচ গ্রুপ আছে না, তারা যদি আসতে চায় এই বাড়িগুলোর মধ্যে দিয়ে এরিয়াটা ডাক দেওয়ার চেষ্টা করবেন না। বাসি বুঝনি, বাসি একজন বাসিও লাইছিল, বাসিলি এসে এই জিনিসটা উছলে থুয়ে গেছে। আমি আরো পাঁচ ছয়টা সাপ পাইতাম, কিন্তু একটা কথা বলে দেয়, জমিনের ধান কাটিয়া পুষ্করণীর মাছ মারিয়া বাড়ি ঘরে সাপ ধরিয়া শেষ করা যায়? কথা বলেন, শেষ করা যায়?
জি না, জি না, জি না।
ধান কাটে সব ধান কিন্তু নিয়ে আসতে পারেন না, কিছু ধান ফেলে থুয়ে আসা লাগে। একটা কথা বলে, এই পুষ্করণীর মাছ ধরছেন, কতক্ষণ পরে দেখবেন যে সব ধরে ফেলছেন, বুঝবেন, কতক্ষণ পরে আবার বীজ বীজ করে বাইরে হইবো, বাইরে না নি?
যেই যেই সাপগুলিতে আসলে এখন পর্যন্ত বিষ আছে আসলে সেই সাপগুলি এখন আপনাদের সামনে দেখাচ্ছে, যদিও আসলে এটা দাঁড়াইশ আপনারা দেখছেন আসলে
এটা হচ্ছে ডাড়াই সাপ, এটা হচ্ছে ডাড়াই সাপ, এটা ডাড়াই।
আমি সেই সুমন চৌধুরী যারা টিভির পর্দায় দেখেন, আমি সরকার থেকে লাইসেন্স করা। কিন্তু একটা কথা আমি বলে দিয়ে যাই, কিছু লোক মন্তব্য করছে সাপ ধরে সাপুড়িয়ারা দাঁত ভাঙে, আমি দাঁত ভাঙি না। ধর ম্যাচটা ধর, আমি দই করে আমি দেখাবো।
একটু আগে দেখেন,
এটা ধর, বস্তাটা ব্যাগটা খোল।
আরেকটা মুখ খোলা কিন্তু খেয়াল রাখেন। এটাও একটা বিশাল সাপ দর্শক, এটা একটা বিশাল সাপ।
এইটা হচ্ছে আলোর সাপ, গাছ আলত কই, গাছ আলত বুঝেননি? এইটা হলো গাছ আলত সাপ, পাখির বাধা খায়। অনেক লোকে মন্তব্য করে সাপ ধরে দাঁত ভাঙে সাপুরিয়ারা, সব সাপুরিয়ার সমান না।
দেখি লম্বা করেন তো সাপটা, লম্বা করেন তো
এখনই আমার বাচ্চাটারে কামড় মারছে সাংবাদিক ভাই সামনে, এখনই বিষ টাইনে ভালো করছে, দাঁত ভাঙি না।
দেখি একটু দাঁতটা দেখেন, আমাদেরকে নিয়ে আসেন এখানে, কাছে নিয়ে আসেন।
সাপের দাঁত আছে না জানি গিবত গাবেন না। আমি একটা কথা কই, আমি সেই সুমন চৌধুরী সাপের মাথা ছিঁড়ে বিষ খাই, এইভাবে দেখা যায়। আমি প্রতি সময় বৈশাখী নিউজ করি, সেনাবাহিনী হেডকোয়ার্টারে করি, বেশিরভাগ হেডকোয়ার্টার। এবার সিলেটে ছিল প্রোগ্রাম করি নাই। কিন্তু আমি একটা কথা বলি, সাপ ধরা বড় কিছু না, দুই একটা কঠিন সমস্যা থাকলে এক গ্লাস পানি নিয়ে আমার দেখাবেন। বান মারে, জাদু করে, নষ্ট করে, বিয়ে হয় না, বাচ্চা কাচ্চা হয় না, জায়গা সম্পদ নিয়ে ব্যস্ত লেগে জায়গা প্রতিবন্ধী বানিয়ে হলে বাতাস লেগে প্যারালাইসিস, সপ্তঙ্গি, হাঁপানি, যে কোনো কোনো কঠিন সমস্যা থাকলে এক গ্লাস পানি নিয়ে দেখাবেন।
দর্শক আরেকটি সাপ,
এই কাঠগুলো দিয়ে দেয় থেকে বেচতে পারবো চার হাজার। এই ঠান্ডা হ, ঠান্ডা হ,
তার গতি এবং তার শব্দ অবিশ্বাস্য, অবিশ্বাস্য তার গতি আসলে।
ঠান্ডা হ।
এই কেবল একটু আগেই আসলে এই সাপটিকে ধরা হয়েছে এবং
আমি একটা কথা বলি, যার যার বাড়িতে যাই পানি রাখেন, কাঠ নিয়ে যানগা, সাপটা দেখা হয়েছে। যে কোনো সমস্যা থাকে এক গ্লাস পানি নিয়ে দেখাবেন, বাচ্চা হয় না, বিয়ে হয় না।
জি ভাই, জি জি।